তোমাদের বলেছিলাম না যে বাড়ির গাছের লাউ, তো দেখো এই যে গাছে এখনো কতগুলো লাউ হয়ে আছে। ওই সাইডে একটা দেখা যাচ্ছে, এই একটা আরো ছোট ছোট বেগুন গাছে কি সুন্দর বেগুন হয়েছে। এই যে
আমি দশ টাকা চারা আনিয়ে বসাইছি।
এই যে ও এই বেগুনটা ছিঁড়ে তাহলে, হ্যাঁ কাটতে হবে না। সকাল সকাল দেখো আমরা নিমন্ত্রণ খেতে বেরিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। পম্পাস ব্লগে তোমাদের নতুন একটা ব্লগের সঙ্গে অনেক অনেক welcome জানাচ্ছি। সকালবেলা দেখো আজকে আমরা সকালবেলা থেকেই নিমন্ত্রণ খাবো, ঠিক আছে? সকালে গিয়ে ব্রেকফাস্টেও একটা বাড়িতে নিমন্ত্রণ, আবার দুপুরবেলা লাঞ্চেও একটা বাড়িতে নিমন্ত্রণ। তো সেই জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। এইদিকে এইদিকে এসো না এদিকে, এবার এইদিকে যেতে হবে, আসো। আমার হাত ধরে, এই ছুটিস না ছুটিস না, দেখ।
পরে যাবো কেন বলছে পরে যেতে।
হ্যাঁ কি হয়েছে? কইলে আমার মা কই রে? এই তো আমার মন কি। দেখো আমরা চলে এসেছি এদের বাড়িতে। এদের বাড়িতে এখন থাকবো, তারপর আরেকটা বাড়িতে যাবো একটু পরে। পুচকুর বাড়িতে এসেছি। এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে না? বলে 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 কে রে এটা? এটা কে রে? এটা কে রে? হুম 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 এই যে দেখো আমাদের টিফিন, চাউমিন, রুটি, ঘুগনি। এই যে এদিকে বৌদিরা খাচ্ছে, খাচ্ছে না ও খাচ্ছে না, খাবা খাও। এই মিলন খা, মিলন খা। এই যে সবাই না, সবাই আসবে না বৌদি, ও আবার সেই একটু শিয়ালদা যাবে বলে তাড়াতাড়ি আইছে দিদিদের বাড়িতে, ওই হাঁস কাটবে বলে তাই। না না খা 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 খা। কি নাম এসো?
দাদা
ও এখন ওঠে নাই।
না।
তো দেখো আজকে সকাল সকাল চলে গেছি আমার দিদি বাড়িতে। দিদি বাড়ি বলতে এটা কিন্তু আমার বড় জ্যাঠার বড় মেয়ের বাড়িতে, ঠিক আছে? তো আমাদের পাশাপাশি বাড়ি, তো সেই জন্য ওদের বাড়িতে আজকে সকলের নিমন্ত্রণ ছিল। দাদা দাদা তারপরে জ্যাঠা যারা এসছে আর কি, সবার নিমন্ত্রণ, ওরা সবাই থাকবে আর আমরা সবাইও যাবো। তো সেই জন্য কি বলো তো, দিদির না দুটো ছেলে একটা মেয়ে, দিদির মেয়ের বিয়ে হয়ে গেছে আর ছেলে দুটো এখনও বিয়ে করেনি। আর দিদি তো একা একা সব মানে সমস্তটা পেরে উঠবে না বলে আমাদেরকে ডেকেছিল যে একটু এসে কাজ টাজ করে দিতে। তো সেই জন্যই সকাল সকাল দেখো দিদির বাড়িতে চলে এসেছি। আর এখানে ওদের মানে বাড়িতেই সব চাষের জিনিস, দেখো এখানে লাউ শাক হয়েছে, তারপরে লাউ অনেক কিছু হয়েছে, তো সেগুলোই আজকে সব রান্না হবে। এই দেখো হাঁস কাটা হচ্ছে এখানে, এই যে
ঘাস কাটতে গিয়ে আমরা হাঁস তো দাদা ছাড়ছে।
বড় হাঁসটা কই, গোটা হাঁসটা কই? অত দেখি একটু উঁচু কাটো দা। এই যে হাঁস কাটা হচ্ছে, আমাদের পুলিন বাবু কাটছে হাঁস, বালা বাবু।
কি এত বাবা বাবু।
নাও কাটো কাটো। দেখো এখানে বেগুন গাছ দিয়ে বেগুন নেবো এখন। এই দেখো এখানে কত বেগুন গাছ আছে, এর মধ্যে কিন্তু বেগুনও আছে, দেখাচ্ছি দাঁড়াও। ওই যে ওই যে গাছের বেগুন, বাবা কি কাটা, ওই যে ভিতরে বেগুন, এই পাতাটা সরালে দেখা যাবে বোধহয়। ওই যে ওই যে ওই যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি দাঁড়াও। বেগুন কাট ছিড়বো এখন। এখানে একটা বড় আছে, ওইটা নি না? ও না, এইখানে একটা আছে, এই যে এই যে বেগুন।
এরা এই কাপড়টা খুলে এলাম, বানা দেবে।
হুম হুম এই যে বেগুন, হ্যাঁ মুরগির জন্য বেগুন গাছে কি সুন্দর বেগুন হয়েছে, এই যে
মুরগির জন্য ঘেরাতে চালাম জানিস। আমি দশ টাকা চারা আনিয়ে বসাইছি, একটা হবে তো।
সুন্দর হয়েছে। ওই তো ওইদিকেও আছে বেগুন আরো, ওই যে গাছে বেগুন, এই যে। ওদের এই বেগুনটা ছিঁড়ে দিলে, হ্যাঁ কাটতে হবে না। এই যে গাছ থেকে বেগুন কাটলাম, এই যে, হ্যাঁ এই যে দুটো বেগুন কেটে নিয়ে আসলাম গাছ থেকে।
কেডা?
এই বেগুনগুলো এখন কাটবো, গাছের টাটকা। এই দেখো গাছের লাউ, এই যে কত বড়। আর এই লাউ শাক কাটলাম, সব কিন্তু বাড়ির এগুলো, ঠিক আছে। লাউ শাক গাছটা পরে তোমাদের দেখাচ্ছি। চিংড়ি মাছ, আর ভাই ওইদিকে মাছটা কেটে দিয়ে, এই তো হাঁস কেটে দিচ্ছে। হ্যাঁ এই এই বটিতে কাটা যায়, বটিটা ঢক ঢক করে নোয়ারে, দেখ কোথায় চলে যাচ্ছে দেখ।
ছোট আধখান ভাজলেই হবে, কেউ তো আর বেশি খাবে না।
হ্যাঁ এই ড্রেন কাটবো। লাউটা আরেকটু আগে কাটতে হতো না, দানা দানা হয়ে গেছে,
আমার একটু কচি লাউ ভাজা ভালো লাগে।
ভালো লাগে না? হুম,
লাউ রান্না আমি অত ভালো খাই না,
লাউটা একটু ধুইয়া কাটবো, ঠিক।
মাঝে মধ্যে। কি রান্না করছে, এটা কি?
কোনটায় কি রাঁধছে কি জানি। এখানে মাছ পাতাই হচ্ছে, ভোলা মাছ আর বেগুন পারলাম গাছ দিয়ে, সেই বেগুন দিয়ে ভোলা মাছ দিয়ে পাতাই হবে। আর এইখানে যে লাউ শাকটা রান্না হচ্ছে, ঠিক আছে, গ্যাসে। আর বাইরে উনুনেও রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না হবে, আবার লাউ ভাজাও হবে, সব দেখাচ্ছি দাঁড়াও। না এই যে লাউ, এই লাউটা চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে। আর এটা মাংসের জন্য মশলা, আমি এখন মিক্সিতে মশলাটা করবো। আর এই যে মাংসের আলু কাটা রয়েছে, আর ওইদিকে মাছ পাতায় দিচ্ছে আমার সন্ধ্যারানী। মাংসের জন্য দেখো আলুটা এখানে ভাজছি, এই যে। এরপরে লাউটা ভাজবো, লাউ ভাজবো কালো ওই পাঁচফোড়ন কাঁচা লঙ্কা আর এই চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে।
তো দেখো রান্না তো হচ্ছে অনেক কিছুই, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো হাঁসের মাংস, ঠিক আছে? তো সেটা এখনও মানে রেডি করা হয়নি বলে আগে যে রান্নাগুলো সেগুলো করে নিচ্ছে। আর এখানে দেখো মাছ পাতায় হচ্ছে, এটাও কিন্তু খুব একটা টেস্টি রান্না। তো দেখো বেগুন দিয়ে ভোলা মাছ পাতায় হচ্ছে, তো কাঠের জালেই কিন্তু সমস্ত রান্নাটা হচ্ছে।
তো দেখো এখানে মানে হাঁসের মাংসটা ম্যারিনেট করা হবে, তাই তো? সব কিছু দেওয়া হয়ে গেছে, মশলা টশলা, এই যে
মাখাবো যখন তখন
ঠিক আছে। আর এইখানে মাছ পাতায় হচ্ছে,
তুমি কি করবে ভিডিও দেখছো?
হ্যাঁ ওই ইউ হাঁসের মাংস বারবার চিকেন হয়ে যাচ্ছে, এই যে ম্যারিনেট হচ্ছে।
খালি পায়ে হাঁটা যায় না। দাও কড়াইটা এই পাশে।
ম্যারিনেটের মধ্যে কি কি দিলাম বলে দাও। তুমি বলো, এই ধর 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 ধর, বলো কি কি ম্যারিনেটে কি কি দিলে তাই বলো। রাঁধুনি না বললে হয় না এসব কথা।
কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর সর্ষের তেল।
হ্যাঁ ব্যাস, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট হলো। দেখো হাঁসের মাংস দেখেই মনে হচ্ছে রান্না হয়ে গেছে। নিয়ে যা। তো এই কাঠের উনুনে কিন্তু হাঁসের মাংস রান্না করা হবে। তোমাদের বলেছিলাম না যে বাড়ির গাছের লাউ, তো দেখো এই যে গাছে এখনও কতগুলো লাউ হয়ে আছে। ওই সাইডে একটা দেখা যাচ্ছে, এই একটা আরও ছোটো ছোটো কিন্তু প্রচুর লাউ আছে দেখো গাছে। আর এই লাউ শাক কিন্তু কেটে আজকে রান্না করা হয়েছে। হ্যাঁ ওই সাইড দিয়ে দেখো এখান থেকে কেটেছিল বলে ওখানে একটুখানি ঝুলে আছে, তো অনেকটাই বড়। এইদিকে আরও লাউ আছে দেখো, এই যে প্রচুর সুন্দর লাউ, মানে গাছটা খুব সুন্দর হয়েছে। এই যে পাতাগুলো, আমি তাই বলছিলাম যে কই মাছ দিয়ে একদিন লাউ পাতা ভাপা করে খাবো। এই যে কোথায় গো, এখানে প্রচুর গাছ হয়েছে, এটা টমেটো গাছটা সব আছে, টমেটো এখনো হয়নি।
লঙ্কা আছে ওই সাইডে কোথায় দেখো।
এই দেখো এটা কলমের আম গাছ, কত সুন্দর। এই গাছে দেখো লঙ্কাও হয়েছে, এই যে কাঁচা লঙ্কা, এই যে লঙ্কা কত সুন্দর, মানে বাড়িতে এসব হলে ভালো লাগে বেশ দেখতে। প্রচুর লঙ্কা গাছ এখানে। কি লঙ্কা গাছে লঙ্কা, সকালে সে বেগুন, এখানে তো তখন তোমাদের বেগুন গাছ দেখালাম, দেখো বেগুন গাছে প্রচুর বেগুনও হয়েছে, এখানে লঙ্কা চারা দিয়েছে, খুব সুন্দর, কি সুন্দর একটুখানি জায়গার মধ্যে কত কিছু গাছ লাগিয়েছে। এই যে পুরো লাউ গাছটা দেখো, এই যে। তো দেখো রান্না বাড়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো দেখালাম দিদির বাড়িতে কত কিছু চাষ করেছে, তো ভীষণ ভালো লাগে না বাড়ি থেকে কোনো কিছু চাষ করলে, সেই সবজি ফল বা কিছু যদি বাড়িতে বসেই আমরা রান্না করে খেতে পারি। তো যাই হোক দেখো এখানে আমি রান্না কমপ্লিট করে নিই, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এখানে আমরা সবাই পরিবেশন করছি, সবাই মিলে কাজ করছি বলে অনেকটা সহজ হলো, তাড়াতাড়ি হয়ে গেল কাজটা। যেহেতু আজকে জেঠুরা চলে যাবে, তো আজকের এই ব্লগটাতে আমি মানে সবটা শেয়ার করতে পারছি না, অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য নেক্সট ব্লগে আসবে সমস্ত, মানে জেঠুরা যে চলে যাচ্ছে বা চলে গেছে সমস্তটাই আমি ওই অন্য ব্লগে শেয়ার করব। তো এখন আপাতত খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়াটা শেয়ার করি, যা রান্না বাড়া করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বৌদিরা এখানে খেতে বসে পড়েছে, আর আমি এইদিকে সমস্ত সব পরিবেশন করছিলাম, গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম ওদেরকে। আরেকজন আছে মানে সে ওদের দিয়ে দিচ্ছিলো। ওটাও একটা দিদি হয়, তো সবাই মিলেমিশে সমস্ত সবটা করলাম। এই যে দেখো হাঁসের মাংস এখানে পুরো একদম লাল লাল ঝোল হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও সত্যি ভীষণ টেস্টি হয়েছিল।
জিজ্ঞাসা বলে না না আসেনি।
Camera roll.
কাকি রান্না করছে কিরকম লাগে সব ঠিকঠাকই
রাত্রে খাই দাই যাবা, এখন আবার আমার বাড়ি যাবা?
রান্না হচ্ছে সব।
ও ঠিক আছে।
না না
দেখো সবাই চলে এসেছে, সবাইকে খেতে দিচ্ছি। এই যে আমার সামনে সব খাবার দাবার, এই যে আমি এখানে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি আর দিচ্ছে সবাই।
হ্যালো,
কত লোক দেখো এখানে,
বিয়ে তো চেনা যাচ্ছে নাকি সব? গাড়ি মামা, দিলীপ মামা বিয়ে।
বেশ মজা বেশ মজা, এরকম লোকজন না হলে ভালো লাগে। এই দেখো সব খাবার দাবার আমার সামনে,
হ্যালো,
এই যে সব আমার বাড়ির লোক, সব বাইরের কেউ না।
মোবাইল কার এটা? আমি তো সেই
ওটা মামার মনে হয়।
এই আপনি কানু মাস্টার কি?
এবার রুম্পা এসছে, রুম্পা এসছে।
কানু মাস্টার কানু বোঝেন?
ওরা কি করছে? ছোট
ভালো পড়া, ভালো পড়া কানু মাস্টার।
ও আসলো, আমি আসলাম, কি গেল ইয়ে গেল বলো, দীপের বউ তো সবাই আসছে, যাও।
সে মানে ডিম সিদ্ধ বসিয়েছে, আমরা রান্না করবো।
এবার বড় ছেলে।
আমরা তো ওই বাড়ি কি অবস্থা।
আমি বলছি হ্যাঁ, ওরা আসছে। গেল, আপনার বাড়ি গেছিল, বন্ধ ছিল তো।
তো দেখো দাদাদেরকে খাইয়ে তারপরে আমরা নিজেরা বাড়ির যে কজন আছি তা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আমার পাশে বসেছে আমার একটা বৌমা, মানে এই যে বড়দি, বড়দির ছেলের বউ, মানে বিয়ে হয়নি এখনও হবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেয়ার করলাম, খেতে খেতে মানে খাওয়া থেকেই ব্লগটা শেষ করলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। তো টাটা।